জল্লাদ শাহজাহান 5-6 বার আপনার লগে থাকতো প্রতি রাতে। আচ্ছা, আপনার প্রথম স্বামী তো আপনার সাথে আছে, তাই না? হ্যাঁ, আমরা আজকে তাকে দিব। আচ্ছা ভাই, আপনার সাথী কি আপনার জীবনের প্রথম স্ত্রী?
জি জি।
হ্যাঁ, সত্যি বলছেন না এর আগে আপনার বিয়ে হয়েছে?
না, আমার প্রথম স্ত্রী।
ওকে আপনার প্রথম স্বামী? আপনি জানেন তো, ঠিক মতো বলেন, মুখ দিয়ে বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে, আচ্ছা আপনি তো সাথী প্রথম স্ত্রী, তাই না? আপনি একজন, আপনি তো কুমার ছিলেন, কুমার থেকে সাথীকে বিয়ে করছেন।
ওর বাসায় আছিল 3 মাস, আমার মেয়ে 3 মাস,
জি।
আপনি বলেন তো একটা স্ত্রীর সাথে প্রতি রাতে কয়বার থাকা যায়?
হয় কইতাছে 6 মাস, 3 মাস আছিল।
2 থেকে 3 বার।
2 থেকে 3 বার।
জি।
মেডিসিন খাইলে
3 থেকে 4 বার।
3 থেকে 4 বার।
জি।
সাথী, এবার আপনি কি বলবেন?
এই জায়গা তো ওর এই বিষয় নিয়ে তো এই জায়গায় কোনো কথা হয় নাই, ওর এইগুলো টানবেন কেন?
না, আপনি জল্লাদ একজন বুড়া মানুষ, ও ইয়াং ছেলে, ইয়াং ছেলে যদি তিনবার চারবার থাকতে পারে না, তাহলে একজন বুড়া মানুষ কিভাবে পারে? আপনি এটা ব্যাখ্যা দিবেন।
তা ওইগুলো আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা শুনে নিয়েন। বুড়া মানুষটা থাকতে পারে না না পারে, আপনাদের সাথে তো চ্যালেঞ্জ করছে যেন উনি কিনা আপনাদের ওষুধ খাওয়াই দেখবো, আপনারা আপনার বউদের সাথে থাকবেন 1 ঘন্টা 1 ঘন্টার উপরে। হ্যাঁ, তাহলে আপনারা ওই রেকর্ডিংটা শুনেন, আমি শুনাই,
কাঁচা বাদাম খাইতো, মধু খাইতো,
হ্যাঁ,
রেকর্ডিংটা শুনাই।
তারপর কি কি জানি আনতো, এগুলি বুঝে মিঠা করে রেকর্ড আছে আমার, সব রেকর্ড আছে।
রেকর্ডিংটা কি? আচ্ছা, আপনার ওই যে ও বলতেছে যে জল্লাদ শাহজাহান চ্যালেঞ্জ ছুড়ে দিছে, আপনি এই বিষয়ে কি বলতে চান?
চ্যালেঞ্জ মানে বুঝলাম না আমি।
জল্লাদ শাহজাহান চ্যালেঞ্জ করছে যে 5-6 বার ছিল, থাকতে পারে বা 7 বার থাকতে পারে, তা আপনি তো কুমার হয়ে আপনি পারলেন না, আপনি কি ব্যর্থ?
না,
সেজন্য আপনাকে ডিভোর্স দিছে?
এটা অসম্ভব কথা। এটা 2 থেকে 3 বার ছাড়া এটা সম্ভব না, সম্ভব না, কোনো পক্ষে সম্ভব না।
সম্ভব না সাথী। তো ও তো চ্যালেঞ্জ করতেছে, তাহলে এখন আপনি কোনটা প্রমাণ করবেন?
আমি ওর বিষয়ে কোনো কথা বলতে চাই না, ওর বিষয়ে এগুলো টানাটানি করতেছেন কি লিগা?
ওর বিষয় কোন কি লেগে ওর তো ছাড়িয়ে দিছে এটি কোনটা,
এমনি আমি ওগুলো বলতে চাই নাই, ঠিক আছে, কিন্তু ও আমার বাধ্য করছে, এই জন্য আমার বলতে হইতাছে।
আর যার যার লেগে বাজছে এইটা কোন এই বিষয়,
যার জন্য এগুলো হইতাছে ওনার কথা বলেন, ওদের কথা বলেন কেন?
এটার ভিতরে আবার ই করতেছেন কি
না
ওনাদের তো এই জায়গায় ডাকার
আপনারা?
না, এটা একটা ভিতর দরকার আছে।
কোনো কথা
সাথী যে জল্লাদের বিষয়ে যে অভিযোগটা,
তা আমার কাছে তো প্রমাণ
জল্লাতে না করতেছে
হ্যাঁ
আছে, আপনার তো রেকর্ড আছে, আপনারা
আমরা কোর্টে দিব, আপনার
না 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 না,
শুনেন।
ছাড়ামু আমরা।
আপনি তাহলে জল্লাদের বিষয়ে অভিযোগটা কেন আনছেন বলেন?
তো করছে যেগুলো ওইগুলাই, যেগুলো বলছে যেগুলো করছে ওইগুলাই আমি বলছি, আমি কোনো মিথ্যাই না আশ্রয় নেই নাই।
ও সাংবাদিক শেখ মিলন করছে, আমরা করছি। এটি তো জল্লাদ করছে, আমরা তো আমরা আর বাড়ি করি নি, বিচ্ছে জল্লাতে করছে, কিচ্ছু জানাই।
আমার কাছে সব প্রমাণ আছে, রেকর্ড আছে। ও যে আমার খালতো বোন কইয়া নিছে, আমারে বিদেশ পাঠাইবো, এগুলো আমার কাছে রেকর্ড আছে।
সাদা ইসলাম উজ্জ্বলে যাবো সই নিছে, এমন ওই কাবিনের কাগজটা সই নিছে।
আর আমি তো বিয়ে নালে করছি, হ্যাঁ, আমার 10টা বিয়ে হইতে পারে, আমি তো আর কোনো ছেলের সাথে যে বিয়ের আগে কোনো পরকিয়া করি নাই, এরকম করছি।
আমি তো সামনেই কই, আর তুই মামলা খাবি, তুই খাবি শালার, আমি বাসুম না তো গোকের বাঁচতে দিব না, আমি 12 শিখে যাবো তোকে একদিন লেগা ঢুকামু, খাবি মামলা?
ওর বুইনা তো করে, আর বুইনার খালতো মামতো ভাই এগুলো করে, বিয়ের আগে বুইড়া বেড়ার লগে বিয়া বসে, ওর বুইনা করছে কি লিগা?
তুই ঢুকছিস কা মিডিয়ার সামনে? আমি তো মা হয়ে জন্ম দিয়ে আমি ঠেকছি, তোর লাগে জান গেছে গা, তুই আমার কইছস যে খালা, ওই খালা তোমার মাইয়া আমি বিয়ে করুম,
আমার মান সম্মান খাবি তোরা, তোর বুইনা করছে কি লিগা? অন্য মানুষের লিগা কেমনে করছে? মাম তো ফুবা তো ভাইগুলো লাগে যে এগুলা করছে।
আচ্ছা, একটা কথা হচ্ছে ও বলতেছে আপনি
কেমনে কেমনে
আগে যে ফেরা গুলাকে থাইকা হে, তোর বুইনার মতো তোর আমি বেড়াগো মতো মানে বিয়ার আগে কোনো বেড়া গুলাকে থাইকাই না।
আমি তোকে বিয়ের সময় ছিলাম, আমার ডাকছিলি তোরা? তোর মা তোর বইনা বুদ্ধি দিয়ে আমার মেয়ে ঘর থেকে কেমনে বাড়ি করে লয়ে গেলি, তোরা আমার ডাকছিলি?
তোর বুইনা আজকে আমার মানে এগুলো করছে না, তোর বুইনের গুলো আমি ফাঁস করবো।
আচ্ছা আচ্ছা বোন, তুমি আজকে তোমার মনের কথা সব করে দেবা।
এসব তো খালা করতি যে খালা আপনি মেয়ে কি বিয়ে দিবেন,
আচ্ছা হ্যাঁ, ওই
তোর বুইনার মতো
আপনি কি রাজি আছেন
উজ্জ্বল ভাই,
জি বলেন।
কিনা না,
আচ্ছা আপনি আপনাকে ও সাথী ডিভোর্স দিছে না?
জি।
তা আপনি ডিভোর্সের পেপার নিয়ে কাবিননামা নিয়ে কেন মিডিয়াতে মুখ খুলছেন বলেন তো? সাথী একটু সামনে।
ওই আমার ছোট বোনে নেটের ভিতরে আমার ছবি ওর ছবি ছাড়ছিল।
না, আপনি ছাড় ঠিক আছে কথা আমরা শুনছি, আপনি কেন আইছেন? আপনি তো ও তো আপনার এখন স্ত্রী না, আপনার তো ডিভোর্স দিছে, তো কেন আসছেন আপনি সেটা বলেন।
জি। ডিভোর্স তো আমি সই দিইনি, আমি আসলাম যে একজন রে ফাঁসানো হইতাছে জল্লাদ শাহজাহান রে, ওর দাদার মতো বয়স, বুড়া বয়স, তারে বিয়া করছে, বিয়া তারই বিয়া করছে না তার অর্থ সম্পদ টাকার লোভে তারই বিয়া করছে, এটা ওরাই জানে।
তুই ঢুকলি না, তোর কয় টাকা খাওয়াইছে জল্লাদ?
আর আপনার কি জ্বলতাছে বিষয়টা? কি আপনার জ্বলতাছে এই জন্য আপনি আইছেন?
না না।
হ্যাঁ?
না।
আচ্ছা, জ্বলে না, না?
না।
আচ্ছা আচ্ছা।